Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah.
Hi guys, আমি এখন বিচে। অনেক দিনের ইচ্ছে ছিল আমি বিচে বাইক নিয়ে আসবো, এমনকি একদম ঢেউর সঙ্গে সঙ্গে আমি বাইক চালাবো। আজকে আমি তাই করছি। উপর আল্লাহর অশেষ দেওয়া রহমত আমাকে এখানে আসার তৌফিক দান করছেন, আল আলহামদুলিল্লাহ। আর আমার আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ, আপনার সাপোর্টের খুবই দরকার। আর এই যে আমি বাইক নিয়ে ঘুরতেছি, আবার সমুদ্রের পাশ দিয়ে বাইক নিয়ে চলে আসবেন, কিন্তু ফিলিংস অন্যরকম একটা ফিল কাজ করছে আমার কাছে।
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest.
Hi guys, অবশেষে সমুদ্রের মাঝখান দিয়ে বাইক চালিয়ে উপরে উঠলাম। এই ফিলিংস আসলে হলো অসাধারণ। আর এখন এই যে এক নৌকার মাঝখানে আছি, এই যে। আর এটা হলো মেরিন ড্রাইভের পাশে। আহ হলো আজকে বাইক নিয়ে বের হয়েছিলাম, মানে ঘোরাঘুরি করতেছি।
Through the wastelands, through the highways, and on.